আলহামদুলিল্লাহ, আমি এখন আপনাদেরকে দেখাবো এনাম চিতাখোলার মোড়ে মামুন ভাইয়ের মুড়ি ভাজার মেশিন এবং খই ভাজার মেশিন। কিভাবে এখানে মুড়ি ভাজা হয় এবং কিভাবে খই ভাজা হয় সেই জিনিসটি এখন আপনাদেরকে আমি দেখাবো। প্রিয় দর্শক দেখুন, মামুন ভাইয়ের চিতাখোলার এই মোড়ে মামুন ভাইয়ের মেশিনে কিভাবে খই ভাজা হয়। প্রিয় দর্শক দেখুন, কত সুন্দরভাবে কত ভালো খই ভাজা হয় এখানে। আপনারা এই খই ভাজা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন কত সুন্দরভাবে এখানে খই ভাজা হয়। প্রিয় দর্শক দেখুন, এনাম চিতাখোলার মোড়ে মামুন ভাইয়ের মেশিনে কিভাবে খই বাজানো হয়। প্রিয় দর্শক দেখুন, কত সুন্দরভাবে এখানে খই ভাজা হয়। প্রথমেই একটি বোলের উপরে ধান রাখা হয়, তারপর সেই বোল থেকে এই খোলার উপরে সেই ধানগুলো দেওয়া হয়। এরপর আস্তে আস্তে সেই খই ধানগুলো ফুটে চমৎকার রূপে খই রূপে ধারণ করে। এখান থেকে খই ভেজে এই জালের উপর রাখা হয়, নেটের উপরে রাখা হয়। প্রিয় দর্শক দেখুন, সেই এনাম চিতাখোলার মোড়ে মামুন ভাইয়ের মুড়ি ভাজার মেশিন এবং খই ভাজার মেশিন। এখানে মামুন ভাই খইগুলোর মধ্য থেকে বালুগুলো সরিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক দেখুন, কত সুন্দর এখানে কত সুন্দরভাবে খই ভাজা হয়।
যা আছে সব ওটার ভিতরে।
এখানে যিনি খই ভাজতেছেন তার নাম হচ্ছে রিয়াজ আহমেদ। তিনি সিলেট থেকে আগত। দেখুন প্রিয় দর্শক, কিভাবে এখানে খই ভাজা হয়। আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে খই ভাজানো দেখাবো এবং দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে দেখাবো মুড়ি ভাজা।
মুড়ি বাজার প্রস্তুত করা হচ্ছে,
প্রিয় দর্শক দেখুন কত সুন্দরভাবে, কত চমৎকারভাবে এখানে খই ভাজা হয়। খইগুলো কত সুন্দরভাবে ফুটছে। এখানে প্রথমে রিয়াজ ভাই বোলের উপর থেকে ধান নিয়ে খোলার উপরে ছেড়ে দিল বালুর মধ্যে। তারপরে খইগুলো আস্তে আস্তে এখানে ফোটা শুরু করলো এবং সুন্দরভাবে খই ভাজা হয়ে গেল। এবং সেই খইগুলো রিয়াজ ভাই নেটের উপর ছড়িয়ে দিল। প্রিয় দর্শক দেখুন এখানে কত সুন্দরভাবে খই ভাজা হয় মামুন ভাইয়ের এই মেশিনে। প্রিয় দর্শক, এখন আপনারা মামুন ভাইকে দেখেন। মামুন ভাই উনি মুড়ি ভাজার জন্য প্রস্তুতি নিতেছেন। এরপর আমি দ্বিতীয় পার্টে অর্থাৎ দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদেরকে মুড়ি ভাজা দেখাবো।
বাঁচতে চাইলে নাইবো, হে কথা কইয়া দেন নাকি।
প্রিয় দর্শক, আপনারা মামুন ভাইয়ের এই মেশিনে যারা যারা খই ভাজতে ইচ্ছুক বা খই ভাজেন তারা বাড়িতে কষ্ট না করে মামুন ভাইয়ের এই মুড়ি ভাজার মেশিনে আসবেন।
মুড়ি বাঁচতে
এখানে খুব অল্প খরচে মামুন ভাই চমৎকারভাবে এই খইগুলো ভাজে।
খই মুড়ি
শুধু তাই নয়, মুড়িগুলো খুব কম রেটে খুব সুন্দরভাবে বড় বড় মুড়ি এখানে কি হয়,
ভাজা হয়।
ভাজা হয়। প্রিয় দর্শক, খই ভাজার ভিডিও আমি এই পর্যন্ত শেষ দিলাম। এরপরে আমি দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে দেখাবো মামুন ভাইয়ের মেশিনে কীভাবে মুড়ি ভাজা হয়।